বিসমিল্লাহির রহমানির রহিম। অদ্য আমাকে যে প্রশ্ন করা হয়েছে বাসন্তী সম্পর্কে, আমি বাসন্তীর আলোকে দু একটি কথা বলি। আমরা অতীত ইতিহাস ঘাঁটতেও চাই না, জানতেও চাই না। আমি চেয়ারম্যান হওয়ার পর থেকে আমার পরিষদে যতটুকু বরাদ্দ জিআর চালের, আমি কোনোবার তাকে মিস করিনি, প্রতিবারে দিয়েছি। সম্প্রতি যে বন্যা হয়ে গেল, সেই বন্যায় আমি কুড়িগ্রাম জেলার এডিসি সাহেব আসছিলেন, আমি ওনাকে সহ বাসন্তীর বাড়িতে যাই। সেখানে গিয়ে বাসন্তীকে আমরা প্যাকেজ খাদ্য দিয়ে আসি, শুকনা খাবার দিয়ে আসি। তারপরে আমার জিআর চালের বরাদ্দ পেয়েছিলাম, সেখান থেকেও তার বাড়িতে আমি নিজে পৌঁছায় দিয়ে আসছি। এর আগে আমি চেয়ারম্যান হওয়ার অল্প কিছুদিন পরে তাকে আমি ডেকে নিয়ে, বাড়িতে ডেকে নিয়ে আমার সাধ্য মতো আমি তাকে অর্থনৈতিক সহযোগিতা যেটা করার করেছি। আমার জায়গা থেকে যতটুকু সহযোগিতা করার আমি অবশ্যই করব, করতেছি এবং ভবিষ্যতেও করব ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।